সমবায় সমিতি যান্ত্রিক তাঁত ক্রয়ের জন্য পনেরো হাজার টাকা ধার করেন। পাঁচ বছর পর সুদে আসলে বাইশ হাজার একশো পঁচিশ টাকা দিতে হয়। সুতরাং সুদ ইকুয়াল টু বাইশ হাজার একশো পঁচিশ বিয়োগ পনেরো হাজার টাকা ইকুয়াল সাত হাজার একশো পঁচিশ টাকা। সুতরাং আই, এটা সুদ হিসেবে সাত হাজার একশো পঁচিশ টাকা। সুতরাং I is equal to P R T by hundred, I এর জায়গায় সাত হাজার একশো পঁচিশ টাকা ইন্টু পি হচ্ছে আসল পনেরো হাজার টাকা, সুদে আর হচ্ছে সুদের হার, পি হচ্ছে বছর, সম বাই হান্ড্রেড। তো আমরা যদি তলা এক ধরে ক্রস গুণ করি, পনেরো হাজার into R into five equal seven one two five into hundred, R equal to seven one two five into hundred by পনেরো হাজার into five. P equal to পনেরো হাজার টাকা, টি সময় হচ্ছে পাঁচ বছর, সুদের হার আমি জানি না, সুদের হার লিখতে হবে, সুদের হার ইকুয়াল টু আর। তো আমার এখান থেকে আর বার করতে হবে। তো এক শূন্য এক শূন্য এক শূন্য এক শূন্য কেটে গেল, তাহলে পাঁচ দিয়ে কাটছি এটাকে, পাঁচ চোখে পাঁচ, তাহলে একুশ থাকে, চার পাঁচা কুড়ি, বাইশ, চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ। আচ্ছা, পাঁচ দিয়ে কাটলে তিরিশ, পাঁচ দুগুণে দশ, পাঁচ আটা চল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, তিন দশে তিরিশ, তিন নং সাতাশ, বা R equal to seven one two five into hundred by পনেরো হাজার ইন্টু ফাইভ, দুটো কেটে গেল। তাহলে পাঁচ দিয়ে আমরা যদি কাটি, পাঁচ চোখে পাঁচ, তার মানে একুশ থাকে, চার পাঁচা কুড়ি, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচা পঁচিশ, তিন পাঁচা পনেরো, পাঁচ দুগুণে দশ, পাঁচ আটা চল্লিশ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, তিন দুগুণে ছয়, তিন একে তিন, তিন নং সাতাশ, উনিশ বাই দুই, নয় দুগুণে আঠেরো, নয় পূর্ণ একের দুই পার্সেন্ট। উত্তর ব্যাংকের শতকরা ব্যাংকের ব্যাংকের শতকরা সুদের হার নয় পূর্ণ এক দু টাকা। ওকে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।